তো আজকের ভিডিওটা সত্যি কথা বলতে কোনো মোটিভেশন ভিডিও হবে না, কোনো রিয়েলিটি চেক হবে না, কোনো গাইডলাইন হবে না, কোনো কিছু হবে না। জাস্ট তোদের যে বড় ভাই তোদের জন্য চবির ম্যারাথন নিছিল, জাবির ম্যারাথন নিছিল, জগন্নাথের ম্যারাথন নিছিল, ঢাবির ম্যারাথন নিছিল, যে ভাই তোদের সাথে এতদিন তোরা যে পরিমাণ কষ্ট করছিস, ভাইয়াও ঠিক একই পরিমাণ কষ্ট করে নিজের ঘুম বলো, হেলথ বলো, ফ্যামিলি বলো, সব কিছু ছেড়ে তোদেরকে ম্যারাথন দিয়ে গেছিলাম জাস্ট একটা আশাতে যে হয়তোবা এই ছেলে মেয়েগুলা যদি নিজের অনেস্ট ট্রাইটা করে তাহলে একটা না একটা সিট পেয়ে যাবে। আজকে আবারও তোমাদের চবির রেজাল্ট দিয়ে দিল। জাবির রেজাল্টের পর একটা ভিডিও বানাইছিলাম যে ভাই চান্স হয় নাই, জীবন কি এখানে থেমে যাবে কিনা। চবির রেজাল্টের পরও আবারও এক, মানে এখন আমার না ধরো এত বড় আমি হয়ে গেছে, এখন ধরো মাথায় বা এটা বুঝে গেছে যে আসলে খালি চেষ্টা বা খালি কষ্টটাই আসলে সবকিছু না, আসলে ভাগ্য, ঠিক আছে, এই কপাল, কপালে যদি না থাকে, রিজিকে যদি না থাকে, তাহলে আসলে দিন শেষে সেটা পাওয়া যায় না। হয়তোবা অনেকের মাথার মধ্যে এটা ঢুকে গেছে, ভাই আমার দ্বারা আর হবে না, বাদ দেন, এনাফ, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এত চেষ্টা, এত চেষ্টা, তারপরও বারবার ফেল, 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 ফেল। হ্যাঁ, এটা আমি মানি, এইটা আমি মানি যে ভাইয়া কপাল বলেও একটা জিনিস আছে, কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো ভাই কপালের আশাই তো বসে থাকা যাবে না, কারণ তোর দিকে তোর পুরা ফ্যামিলি তাকায় আছে, তোর হয়তোবা ছোট ভাই বোনকে তোকে ম্যানেজ করতে হবে, পুরা ফ্যামিলির 180 ডিগ্রি টার্ন তোকেই নিতে হবে। এই যে ক্যামেরার দিকে আমি তোকে বলতেছি, তোকে বলতেছি, তোকে কথা বলতেছি, ঠিক আছে, যত কান্না আসুক, যত মন খারাপ হোক, করে নে, কোনো সমস্যা নেই, আজকেই কর, আর করিস না, আর করিস না। তোকে আমি আজকে ভাইয়া কিছু গাইডলাইন দিব, কিছু জিনিস তোকে দেখাই দেবো, তোকে দেখাই দেবো ভাইয়া দেখ এখনো রাস্তা খোলা আছে, তুই খালি ভাইয়ার সাথে এই কঠিন রাস্তাতে হাঁটবি কিনা totally depends on you, totally depends on you. তুই যদি আমার সাথে না হাঁটিস তাও তোকে ভাইয়া একা হাঁটতে হবে। এট the end ভাই তোকে যে জিনিসটা তোর ইচ্ছা ছিল যে ভাই একটা পাবলিকে আমার চান্স পাইতেই হবে, সেটা ভাই তোকে পেতেই হবে, পেতেই হবে। নিজে নিজেকে যে কমিটমেন্ট করছিলি, নিজে নিজেকে যে কথা দিছিলি, সেই কথা যে কোনো মূল্যে হোক ভাই আমাকে পূরণ করতে হবে, যে কোনো মূল্যে হোক ভাই পূরণ করতে হবে। গিভ আপ করা কোনো অপশন না, গিভ আপ করা কোনো অপশন না। আমি আবারও বলি, আজকে আমি তোদের ফেইলারেরও স্টোরি আছে, সাকসেসফুল স্টোরিও আছে, সব স্টোরিগুলোই আমি পড়বো। তোদের চ্যাটের হয়তো অনেকে ভাবে আপনি চ্যাটে রিপ্লাই দেন না, এত হাজার হাজার মেসেজ হয়তো ভাই আপনি পড়েন না, সবই পড়ি, সবই পড়ি। আজকে আমি কিছু রিপ্লাই দিব, হয়তোবা তুই ভাইয়ের সাথে ভিডিওটা কানেক্ট করতে পারবি, হয়তোবা তোর আজকের ভিডিওটা দেখে একটু ভালো লাগবে যে না ভাই হয়ে যাবে, ঠিক আছে। আসেন।
ঢাবি হয় নাই, জাবি হয় নাই, জগন্নাথ হয় নাই ভাইয়া, চবিও হয় নাই। হয়তো অনেকে বুঝে গেছে ভাই ঢাবিতেও হবে না, হয়তো অনেকে এটাও বুঝে গেছে ভাই জগন্নাথ হবে না। কিন্তু ভাই সামনে কি কি আছে ভাই? রাজশাহী ইউনিভার্সিটি, কৃষি গুচ্ছ, খুলনা ভার্সিটি, কুমিল্লা ভার্সিটি, এইচটি তোমার হাজী দানেশ গুচ্ছ, ভাই সবগুলাতে কি ভাই হইতে হবে কিনা? ভাই তোকে পারতে হবে। আর একটা ট্রাই দেই ভাই, আর একটা ট্রাই দেই, তোকে আমি আজকে এমন ভাবে বুঝাই দেবো, এমন ভাবে তোকে আমি দেখাই দেবো যে ভাই তো সবগুলাতেই হয়ে যাবে, সবগুলাতে। একটা স্যাড রিয়েলিটি হলো যে চান্স পায় সে সব জায়গাতে পায়, যে পায় না সে কোনো জায়গাতে পায় না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। তুই যদি একটা জায়গাতেও যদি তুই ঠিকভাবে পড়াশোনা করিস, তোর বাকিগুলো অটোমেটিক হয়ে যাবে। সিলেবাস একই, কনসেপ্ট একই, ঠিক আছে? বারবার এইটা আলাদা, সেইটা আলাদা, হ্যাঁ আলাদা, 10% আলাদা, 5% আলাদা, এই কোর্স সেই কোর্স, এইগুলা বলে নিজের জার্নিকে আর কমপ্লিকেটেড করিস না। 110টা কোর্স কিনে কোনো লাভ নাই। দিন শেষে ভাইয়া পড়তে হবে তোর নিজেকে, পরীক্ষাকে দিবে তুই দিবি। কথা ভালো করে ঢুকা ভাই, জার্নির এন্ডিং পয়েন্টে চলে আসছিস, বিদায় নেওয়ার সময় চলে আসছে। তাই ভাই আশা রাখি এই ভুলগুলা তুই আর করবি না, বা তোর মাথার মধ্যে এগুলো ভাই আর আসবে না, ঠিক আছে? তাহলে আয় তোদের সাথে কিছু কথাবার্তা বলা যাক। ওকে, তো সবার আগে একটু ভালো নিউজগুলো একটু দেখি। দেখ ভাই, অন্য যদি ভালো করে, অন্য যদি তোর থেকে আগায় দেয়, তুই কখনো কখনো কখনো, ঠিক আছে, খারাপ কথা বলবি না বা ডিমোটিভেট করবি না। সবসময় অন্যকে অ্যাপ্রিসিয়েট করা শিখ, কারণ উপরে একজন আছে, সে দেখে যে তুই কিভাবে তোর এই খারাপ সময় নিজেকে হ্যান্ডেল করতেছিস। রমজান মাস চলতেছে, যদি উপরে আল্লাহ দেখে যে না ছেলেটা নিজে চান্স পায় নাই, তারপর অন্যকে যে বলতেছে কংগ্রেচুলেশন ভাই, তুই তো কোপাই দিছিস, তোর মতো আমিও একদিন কোপাবো, তখন আল্লাহ দেখে যে না কষ্ট করতেছে, এর মধ্যে গ্র্যাটিটিউড আছে, এর মধ্যে কৃতজ্ঞতা বোধ আছে, এর মধ্যে বিন্দু পরিমাণ অহংকার নাই, বিন্দু পরিমাণ কাউকে ব্যথা দিয়ে কথা বলে না। তাহলে ভাই তুই জীবনে সফল না হলে কে সফল হবে, ঠিক আছে? তাহলে আসেন আপনাদের ভাইরা, ঠিক আছে, আরো অনেক মেসেজ আছে এরকম, খালি তো 32 পেজ, আরো অনেক, আমি চাইলে এটাকে 200-300 পেজও বানাইতে পারি, ঠিক আছে? এত পরিমাণ স্টুডেন্টের মেসেজ আসছে, তো তোমাদের মেসেজগুলো একটু পড়ি, ঠিক আছে? এটা তোমাদেরকেও ভাই সামনের জার্নিগুলোকে ইন্সপিরেশন দিয়ে যে ভাইয়া এরকম চেয়ার ভাই সামনে আপনাকে আমি লিখে পাঠাবো, আপনাকে আমি প্রমাণ করে দেবো যে ভাই আমারও পাবলিকে পড়া স্বপ্ন পূরণ করে দেখা যাবে। আপনাকে একটা আজকে ভিডিও শেষে নিচে কমেন্টে তুই জাস্ট আমাকে একটা কথা লিখে দিবি, ভাইয়া আপনাকে আমি পাবলিকে চান্স পেয়ে দেখাবো এবং চান্স পেয়ে আসার পরে এই ভিডিওর নিচেই আমি কমেন্ট করবো। কথা দে, আমাকে কথা দে, তোর কাছ থেকে আমি একটা প্রমিস চাচ্ছি, এই প্রমিসটা আসলে কি বড় ভাইকে করবি, ঠিক আছে? আচ্ছা তো আসেন শুরু করি। কি লেখা ভাই? আসসালামু আলাইকুম, আপনার সাথে চবিতে দেখা হয়েছিল ভাই, আমার পজিশন 823তম আসছে, আপনার ক্লাসগুলো লাস্ট মোমেন্টে অনেক ইফেক্টিভ ছিল, thank you ভাইয়া। অবশ্যই আপনার এই পজিশনে খালি যে আপনি চান্স পাইছেন এমনও, আবার আমার কাছ থেকে পড়েই অনেকে চান্স পায়নি। ফিজিক্সের লেকচার দিতে 73,000 মানুষজন, ঠিক আছে, হয়তোবা চান্স পাইছে কত, সর্বোচ্চ 1 থেকে 3,500 র্যাঙ্ক পর্যন্ত যাবে, কিন্তু বাকিগুলা তো ভাইয়া চান্সই পায় নাই, ওরাও তো আমার কাছ থেকেই পড়ছে। তাহলে ভাই তোর চান্স পাওয়ার ক্রেডিট তুই যদি না পড়তে তাহলে ভাই হইতো না। কথা বুঝতে বোঝা গেছে? আচ্ছা নেক্সটে যাই ভাই, আবারও ভাইয়া 537 র্যাঙ্ক, তারপর কি ভাই আবারও সেম উল্টা হয়ে গেছে 129তম র্যাঙ্ক, ভাইয়া 83তম র্যাঙ্ক, ভাইয়া জাহাঙ্গীরনগরে সপ্তম হয়েছি, আর ভাইয়া চট্টগ্রাম ভার্সিটি হয়েছে 299 র্যাঙ্ক, কংগ্রেচুলেশন ভাইয়া। 2396 মানে অবশ্যই সাবজেক্ট পাবে, ঠিক আছে? 3500 পর্যন্ত সাবজেক্ট পাওয়ার কথা, কারণ আগের বার 3600 পর্যন্ত গেছিল। ভাইয়া 2185 র্যাঙ্ক, ভাইয়া সিইউ এক্সাম ছিলাম, এরকম কত মেসেজ ভাইয়া 1191, এরকম স্ক্রল করতেই থাকবো ভাই। 1629 মেসেজ, 1629 র্যাঙ্ক ভাইয়া 668তম। এখানে কি আমাদের চ্যাটের অটো রিপ্লাই চলে আসছে, তাই না? ভাইয়া 1432 র্যাঙ্ক, কংগ্রেচুলেশন, ঠিক আছে? ভাইয়া সিউতে 1926 র্যাঙ্ক, আচ্ছা ঠিক আছে, সাদা হয়ে গেছে এটা, আচ্ছা সমস্যা নেই, নেক্সট যাই। ভাইয়া 1817 র্যাঙ্ক সিউতে, হ্যাঁ সিট আসবে, ঠিক আছে? তোর এগুলো টেনশন করিস না, পাবি, ঠিক আছে? র্যাঙ্কগুলো দেখে দেখতেছিস ভাই এরকম কত মেসেজ, তাই না? আসলে এগুলো খালি এক একটা র্যাঙ্ক না, এগুলোর পিছনে এক একটা স্টোরি আছে, ঠিক আছে? এক একটা স্টোরি আছে। হয়তোবা তোদেরকে নিয়ে যদি আমি বলি, তোরাও ওর মতো পড়াশোনা করছিস। আমি জানি এমন অনেকে ভিডিও দেখতেছে ভাইয়া 4000, 5000, 6000, 9000 র্যাঙ্কে যে আটকায় গেছি এক মার্কের জন্য, কে তো 6000 থেকে ডিরেক্ট 7500 চলে গেছে এক মার্কের জন্য চবিতে। ভাইয়া কোনোভাবে মন খারাপ করিস না, আর একটু, আর একটু ভাই, আর একটু উঠতে হবে, আর একটু পারবি, তুই পারবি, ঠিক আছে? পারবি, আমি তোকে দেখাই দিব, পারবি, ঠিক আছে? মন খারাপ করিস না ভাই, হবে, হবে ভাই, হবে, বিশ্বাস রাখ। 700 ভাই 71 ভাই অনেক ধন্যবাদ ভাই, আপনার ম্যারাথনগুলো অনেক, ম্যারাথন আসলে কারো লেকচার কারো আসলে এফেক্টিভ না, এটা তোর নিজের পড়ার উপর। কিন্তু যদি কিছু নাই পড়িস তাহলে ম্যারাথন কি, তোকে কোশ্চেন আমি দিয়ে দিলেও তুই পারবি না। 537 র্যাঙ্ক ভাইয়া, ভাইয়া 3000 দেখছো এক কমেন্টে ভাইয়া 330, ভাইয়া 1245, ভাইয়া 3450, ভাইয়া 2514, ভাইয়া 3202, এরকম ভাবে ভাইয়া 1981, ভাইয়া 910 র্যাঙ্ক, ভাইয়া 1060, 2389 র্যাঙ্ক ভাই, ভাই 3766, এরকম ভাই চলতেই আছে, চলতেই আছে। তোমাকে যদি দেখাইতে থাকে তাহলে শেষ হবে না। 2700 র্যাঙ্ক ভাই, 260তম ভাই, 58তম ভাইয়া, 1562তম ভাইয়া, এতম, আচ্ছা ঠিক আছে, চলতেই আছে। দেখো আবারও সেম র্যাঙ্ক, র্যাঙ্ক আসতেছে, র্যাঙ্ক আসতেছে, র্যাঙ্ক আসতেছে, চলতেই আছে। অনেকগুলো মেসেজ, এরকম আরো অনেক আছে, ঠিক আছে, দরকার নেই, বাদ দাও। তো মিনিমাম ব্যাপারটা হলো কি ভাই, তুই আজকে একটা প্রতিজ্ঞা নে ভাই, এরকম মেসেজ আমি আজকে, তুই যে ভিডিওর সামনে, তুই যে আজকে দেখতেছিস, তোর কাছ থেকে আমি এরকম মেসেজ আশা করি তুই আমাকে এরকম একটা মেসেজ পাঠাবি যে ভাইয়া আপনার ওই দিন ভিডিও দেখছিলাম আমি রাজশাহীতে এততম, ভাইয়া আপনার ভিডিও দেখছিলাম ভাই আমি কৃষি গুচ্ছে এততম, ভাইয়া আপনার ওই দিন ভিডিও দেখছিলাম ভাই আমি গুচ্ছে এততম, ভাইয়া ওই দিন আপনার ভিডিও দেখছিলাম আমি খুলনা ভার্সিটিতে এততম, ভাইয়া ওই দিন আপনার ভিডিও দেখছিলাম আমি ভাই হাজী দানেশ এততম, ভাই আপনার ভিডিও দেখছিলাম আজকে কুমিল্লা ভার্সিটিতে আমি এততম। এই একটা মেসেজ ভাই তোকে আনতে হবে, কারণ ওখানে প্রায় সিট 19 থেকে 20 হাজার সিট পড়ে আছে, 19 থেকে 20 হাজার সিট পড়ে আছে। তুই যদি এখনই গিভ আপ করে দেস তাহলে ভাই এটা তোর জীবনের সবচেয়ে বড় লস হবে। করিস না ভাই, পারবি, পারবি রে বাবা, পারবি, ঠিক আছে, পারবি, ইজিলি পারবি, ঠিক আছে, আমি আবারও বলি ইজিলি পারবি। এইবার আসো ভাইয়া তোমাদের জন্য ভিডিওটা যারা দেখতেছেন স্পেশালি আপনাদের কিছু কথা শেয়ার করি। দেখেন ভাই অনেক হয়তো জিতছে, কিন্তু আমার হেরে যেতে হলো, আর সাহস পাচ্ছি না যুদ্ধ করার। ঢাবিতে হবে না, চবি যাবি কোনোটাতেই হলো না, ওয়েটিং লিস্টে কিন্তু আসবে না। এই মুখ বাবা মাকে কিভাবে দেখাবো? ভাইয়া আপনি বলতেন we fight, কিন্তু ভাইয়া আর তো যুদ্ধ করতে পারছি না, নিজের ভিতর সাহসটাও হারিয়ে ফেলেছি, কিভাবে কি করবো বুঝতেছি না ভাইয়া। আসলে কিছু মা বাবা আছে বুঝছো, মানে মনে হয় একটা সিরিঞ্জ নেয়, সিরিঞ্জ নেয় বলে এই টাকা দিছি রেজাল্ট দে, ঠিক আছে, ডিরেক্ট রক্তের ভিতর দিয়ে রেজাল্ট একদম মাথার মধ্যে যায়। হ্যাঁ, কিছু মা বাবা আছে আবার অনেক ভালো, হয়তো বা তুই এছাড়া চান্স পাস না, হয়তো বা বাবা বকা দিচ্ছে, মা বলে আরে সমস্যা নেই বাদ দে, ঘুমা খা, হয়ে যাবে হয়ে যাবে। কিন্তু কিছু ছেলেমেয়েরা আছে ওরা এতই আনলাকি, না মা বাবা সাপোর্ট করে না বাপ সাপোর্ট করে, দুইজনই একই, ঠিক আছে। হ্যাঁ তো হয় না, কুলাঙ্গার জন্ম দিছি, হ্যাঁ তোর দ্বারা হবে না, তোর চেহারা দেখেই বুঝছিলাম টাকাই নষ্ট, 30-40 হাজার টাকা তুই জলে দিছিস। এতটা বেশি ছেলে মেয়েটাকে এতটা বেশি ওকে মানে নিচু দেখায়, মানে মনে হয় কত না কত বড় একটা ক্রাইম করে ফেলছে, মানে কারণে মেরে আসছে এমন ভাবে, মানে ওর থেকেও জঘন্য কোনো কিছু দেখাচ্ছে। আসলে আমি তো আর আঙ্কেল আন্টির সাথে যে কথা বলতে পারবো না, হয়তো বা সর্বোচ্চ কি করতে পারি, তোর যে একটা দুঃখ ছিল এটা আমরা দুই ভাই মিলে শেয়ার করতে পারি, that's it, আর বেশি কিছু করতে পারবো না, ঠিক আছে। একটা জিনিস জাস্ট মাথার মধ্যে রাখ, একটা জিনিস, সেটা কি, হয়তোবা রেসে কেউ আমার থেকে আগায় থাকতে পারে, কিন্তু অ্যাট the end জিতবো আমি। এই জেদ যদি তোর মধ্যে থাকে, তাহলে পড়াশোনা তো তুই সাইডে ফেলা, তুই জীবনে যে কোনো কিছু করে হোক তুই জিতবি, যে কোনো কিছু করে হোক, কারণ তোর ওই জেদ তোকে কখনো হারতে দিবে না। তাই জেদটাকে ভাই কখনো মারিস না, নিজেকে কখনো ছোট করে দেখবি না, ঠিক আছে। পড়াশোনা ভাই তো খুবই ছোট জিনিস, লাইফ এখন অনেক বড়, অনেক অপরচুনিটি আসবে, অনেক কাজ করতে পারবি, একটা না একটা কিছু করে হয়ে যাবে ভাই, বিশ্বাস রাখ হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট নিজের কাছে নিজেকে হারতে দিবি না। যদি খুব খারাপ লাগে তাহলে ভাই আল্লাহর কাছে দোয়া কর, মোনাজাত কর, দেখবি ওখান থেকে তুই অলরেডি শক্তি পেয়ে যাবি। কথা বুঝতে পারছিস? আচ্ছা, কিছু না কিছু হয় অবশ্যই কিছু ঘটার জন্য, ঠিক আছে। এই ছোট ছোট ফেলিয়ার গুলোই হয়তো বা তোকে সামনে এমন কিছু দিবে যেটার জন্য তুই ভাই হয়তো বা এক্সপেক্টও করিস নি, কারণ ভাই তুই আসলে জীবন দেখিস নাই তো, এই জন্য তোদের মনে হয় ভাই জীবন শেষ। সেম ভাই ভয়ে বাসায় বলতেও পারতেছি না, তাদের হতাশ ফেস আর হোপলেস কথা শুনতে হবে। আমাদের বাড়িতে কালকে অনুষ্ঠান, তাদের বলতেও পারতেছি না, তাহলে সবার মন খারাপ হবে, কিভাবে তাদের বলবো কিছু বুঝতেছি না, তাদের মুখ দেখাবো কি করে। নিজের মিস্টেক কি ছিল তা ফাইন্ড আউট করে পড়তে বসো। দেখো এই মেয়েটা অনেক ভালো, ঠিক আছে, সব থেকে বেস্ট ডিসিশন। খারাপ লাগতেছে বাট স্টপ হওয়া যাবে না, 2 মান্থ আছে নেক্সট এক্সামে, এখনো হার্ডওয়ার্কে অনেক কিছু পসিবল। আমি এখন ভাইয়ের ক্লাস করতেছি, কজ গিভ আপ করা যাবে না। এই দেখছো ফাইট ব্যাকের এই মেয়ে একদম পুরো আমার কার্বন কপি হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম আছে কিছু, ঠিক আছে, কার্বন কপি। আরে ভাই বলছিল we fight, আরে এখনো আছে। এই অ্যাটিটিউডটাই তো দরকার রে ভাই, ঠিক আছে। এই অ্যাটিটিউড ভাই আজকে না কালকে না একদিন তো ভাই চান্স হবে, কতদিন ভাইয়া চোখের পানি এখন পর্যন্ত থামতেছে না, কি করবো কিছু বুঝতেছি না, পরবর্তী কোনটার জন্য প্রিপারেশন নেব কিছুই মাথায় আসতেছে না।
হ্যাঁ, পজিশন 6000, মানে এই র্যাঙ্কগুলোতে ভাই আর কি হবে না, ঠিক আছে? বাট একটুর জন্য থেকে গেছে, দেখো সেম, একটুর জন্য থেকে গেছে, দেখো সেম, একটুর জন্য থেকে গেছে ভাই, দেখো সেম, একটুর জন্য থেকে গেছে, আবারও একটুর জন্য থেকে গেছে ভাই। এক্সাম ভালো হয়েছিল, মিলাইলাম, বাট হয়নি, বাংলা ইংলিশ ধোকা দিয়ে দিয়েছে ভাই। 75 থেকে 80-র মধ্যে হয়েছিল, বাট ভাই হয় নাই, মেরিট আসে নাই ভাই। আসলে আমার না এই মেসেজগুলো হচ্ছে পড়তো না, খারাপ লাগে ভাই। আমার বাঁচে এইটা খুবই খারাপ কথা, ঠিক আছে? বাঁচা মরা তো ভাই বললাম না, জীবন তোরা কিছু দেখিস নাই, দেখিসই নাই, ভুল দেখছিলাম আমি অ্যাপ্লিকেশন আইডি মিলাই ফেলছিলাম, মেরিটই আসে নাই। বাংলাদেশ, I hate Bangladesh. আচ্ছা, এরকম অনেক স্টোরি, অনেক র্যাঙ্ক, এক একটা স্টোরি এক একটা গল্প, মানে আমি দেখে বুঝতে পারতেছি যে কি গল্প বলতেছে, ঠিক আছে? আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে সিইউ এর মেরিট লিস্টে আমার রোলটা পাইনি, কিন্তু ভাইয়া আমি বাসায় আসে বাংলা ইংলিশ মিলাইছি, শিওরলি 8টা থেকে 12টা হয়েছে ভাই, এখন কি করবো বুঝতেছি না, অন্য কোনো ওয়ে আছে ভাইয়া যদি বলতেন একটু, হয়তো বা কোনো কিছুর জন্য হয়তো হয়নি, ঠিক আছে, হয়তো বা ফেল চলে আসছে। সেম ভাবে ভাই এরকম অনেক মেসেজ আসছে, আমি আর পড়ার মতো শক্তি আজকে আমার কাছে নাই, ঠিক আছে, যেটা সত্যি কথা। ভাইয়া আমার কোথাও চান্স হইতেছে না, মেরিট পর্যন্ত আসতেছে না, আমি ভাবছিলাম সিইউতে অ্যাটলিস্ট মেরিট আসবে, মেরিট লিস্টে রোলে নাই, কিন্তু আমার ফেল আসার কথা ছিল না, এখন ভালো করে পড়লে কি আরইউতে চান্স হবে? অবশ্যই হবে ইনশাল্লাহ, তোকে দেখাই দিব ভাই, ঠিক আছে? এরকম স্টোরি তোদের সাথেই আছে, তাই না? হয় নাই, দেখা করতে পারতেছি না, ফ্রেন্ডকে কি বলবো, নিজের উপর বিশ্বাস আসতেছে না, আমার দ্বারা কি হবে কি না, হবে ভাই হবে, একটু ধৈর্য রাখ, হবে, আমি তোকে দেখাই দিব, তুই বিশ্বাস কর, ভিডিওটা তুই শেষ পর্যন্ত দেখলে তুই মনের মধ্যে এই সাহসটা নিয়ে যেতে পারবি ভাই, হবে, সাহসটা তোর মধ্যে আমি দিয়ে দিব, জাস্ট তুই বিশ্বাস রাখ। আর তোর কোনো ফ্রেন্ড যদি দেখিস একদমই ভাই হচ্ছে না, ভিডিওটা জাস্ট তোকে পাঠাই দিস, একটু ভাই সাহস পাবে, কথা বুঝে গেছে, একটু সাহসটাই দরকার ভাই। আমি মেরিট লিস্টে আসতে পারিনি, আমি আপনাদের সব এক্সাম দিছিলাম 60-এর কাছাকাছি ভাই, 61 আসছে, আসে নাই তাহলে র্যাঙ্ক, মেরিট আসে নাই, ইস একটুর জন্য আটকে গেছে। এই মেসেজটা ভাইয়া অনেক ট্রাই করছে, আপনার ক্লাস করে এই নাম্বার পাইছে, নাহলে 10,000 সামথিং র্যাঙ্ক পাইছে, বাট চান্স আসে নাই, বাট যা পাইছে তা আপনার কাছে thanks, so কৃতজ্ঞতা বোধ। হ্যাঁ আমি একদম গ্যারান্টি দিতে পারি, জানি না কে, ঠিক আছে, নাম তো খেয়াল করিনি, এই যদি এর লাইফের এরকম অ্যাটিটিউড রাখে না যে ছোট সাকসেসে, ঠিক আছে, নিজেকে thank দেওয়া বা নিজেকে ভাবা যে না আচ্ছা আমি তো হয়তো আমি এখানে ছিলাম, পড়াশোনা করে এখানে গেছি, তাহলে এক মাস পড়লে কি আমি এখানে চলে যাবো। যেমন এ যদি কষ্ট না করে তাহলে তুই নিজেই বল ভাই কি চান্স পাবে না? ভাই ইজি পাবে ভাই, ঠিক আছে, চান্সটা ইজি পাবে। জাস্ট তোকে দেখাচ্ছি যাতে তুই দেখ ভাই তোর মতো এরকম কত মানুষ পড়ে আছে, ওরা যদি হালকা চেষ্টা করে ভাই চান্সটা পেয়ে যাবে। তাহলে এখানে ছেড়ে দেওয়ার কোনো মানে হয়, কোনো মানেই হয় না ভাই, কোনো মানে হয় না। আমি তোকে আবারও বলছি, ঠিক আছে, কোনো মানে হয় না ভাই। হয় নাই ভাই, কান্না আসতেছে, এত কষ্ট করার পরে আসলো না, আমার ড্রিম ছিল ভাই, হাইরে গেলাম আবার ভাই, না পারলাম, বাবা মাকে কিছু দিতে, আপনার কথা রাখতে মাফ করে দিন ভাই। বাবা আমার তোকে মাফ করার কিছু নেই, ঠিক আছে? হ্যাঁ, বাবা মাকেও, বাবা তুই কোনো ভুল করিস নাই ভাই, তুই তো চেষ্টাটা করছিস তো, এটাই অনেক কিছু ভাই। হয়ে যাবে রে বাবা, হয়ে যাবে। পরীক্ষা শেষ হয় নাই, খেলা এখনো বাকি, ঠিক আছে? খেলা এখনো বাকি। যতক্ষণ খেলা এখনো বাকি ততক্ষণ ভাই কামব্যাক দেওয়ার সুযোগ আছে। টেস্ট ম্যাচের প্রথম ইনিংসে ডাক খাওয়ার মানে এটা না যে আমি সেকেন্ড ইনিংসেও ডাক খাবো। এখনো সুযোগ আছে, এখনো তুই কামব্যাক দিতে পারবি, ঠিক আছে? টেনশন করিস না ভাই। অনেক ট্রাই করতেছি, টায়ার্ড লাগতেছে, ঠিক আছে, ওকে। তো গল্পগুলো বুঝতে পারছো? জি ভাই, গল্পগুলো বুঝতে পারলাম। আমাদেরই গল্প, তাই না? আমাদেরই গল্প আপনি নিয়ে আসছেন। আজকে ভিডিওটা লম্বা হোক কি হোক আমার যায় আসে না, আজকে মনের আমি সব কথা তোদেরকে বলবো। হ্যাঁ, লম্বা শ্বাস নে, একটু রেস্ট নে। আজকে জুম্মার দিন, নামাজ পড়, ঠিক আছে? নিজে দোয়া কর, কান্নাকাটি করলে কান্নাকাটি কর, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তারপর কি নিজেকে একটা ফ্রেশ স্টার্ট দিতে হবে। আয়, ভরসা হবে, ভরসা আছে ভাইয়ের উপর, তাকা তাকা আমার দিকে তাকা, এদিক ওদিক না, ভরসা আছে আমার উপর। যদি ভরসা থাকে তাইলে এখন তাকা, এখন ফাইট ব্যাকের সময় চলে আসছে। বহুত কিছু কান্নাকাটি হয়েছে, অনেক কিছু হয়েছে, অনেক মন খারাপ করছে, শেষ। আর আমি মন খারাপে কোনো স্টোরি শুনতে চাই না। আমি সবগুলা মেসেজই চাই ভাই, চান্স হয়েছে, পাইছি, হয়েছে, দেখেন এই মেসেজটাই ভাই আমি চাই, ঠিক আছে? এই মেসেজটা আমি ভাই তোদের কাছ থেকে দেখতে চাই। পরে তোরা চান্স পাবি একসাথে পুরো স্টেডিয়াম না, পুরো বাংলাদেশ বুক করে নিয়ে এসে লাগলে সেলিব্রেশন দিব। কথা বুঝতে পারছিস? আয়। তো সবার আগে, ঠিক আছে, তোদের জন্য this is the only thing যেটা আমি তোদেরকে দিতে পারি। হ্যাঁ, সবচেয়ে কম দাম রাখা হয়েছে তোদের কথা চিন্তা করেই, কারণ ভাই বাসা থেকে ভাই টাকা দিতে চাচ্ছে না, অনেকে বন্ধুর কাছ থেকে ধার নিয়েছে, অনেকে টিউশনি থেকে দিছে, অনেকে কিভাবে যে টাকা ম্যানেজ করে দিছে, প্রায় 1000 জনের মতো মানুষ আছে, ঠিক আছে? কিভাবে যে দিছে খালি এটা আমি জানি, আমি ম্যাথগুলো দেখছি না। ভাই এই কোর্স আমি তোকে একটা সিম্পল ভাষায় বলি, প্রতিটা সাবজেক্ট পড়ানো হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ হোক, বায়োলজি হোক, বাংলা হোক, ইংলিশ হোক, তুই যা বলিস সব দেওয়া হবে, সব। এটার আরো ডিটেইল ভিডিও দেওয়া আছে, তুই ইউটিউবের ভিডিও সেকশনে গেলেই তুই দেখবি যে আমি তোকে ফেজেসে বলে দিচ্ছি কিভাবে কি হবে, ডিটেইল প্ল্যান আছে, জাস্ট ভাইয়ের উপর হাত ধর, কিচ্ছু হবে না। 30 দিনের প্ল্যান ধরে আমরা আগাচ্ছি। আজকে ভাই আমরা অলরেডি 2 নম্বর দিন শেষ করছি। আজকে আমার কারেন্ট চলে গেছিল, তাও আমি তোদের লেকচারটা খুব সুন্দরভাবে গুছাই দিছি। এবং ভাইয়া অনেকে বলতে পারে ভাইয়া লেখা তো আপনি কি লিখছেন ভাই, দেখেন তো লিখছেন তো ভাইয়া কৃষি গুচ্ছ আর ভার্সিটি গুচ্ছ, বাট তোকে আমি নিচে একটা ডেমো ক্লাস দিব ভেক্টরের, তুই যে মাত্র পুরোটা দেখা লাগবে না, তুই খালি 15 মিনিট সময় দিয়ে দেখ। ওই ভেক্টরের ক্লাস আমি 80 থেকে 90টা কোশ্চেন করাইছি, আজকে গুণগত রসায়নে 160টা থেকে 170টা কোশ্চেন করাইছি। কেন করাইছি? তোকে আমি যতগুলো ভার্সিটি টিক দেওয়ার কথা বললাম না, এই একটা ভার্সিটির একটা কোশ্চেনও ক্লাসে নিয়ে জানি, সব করাইছি, সব করাইছি, সবই করাই দিছি। এই জন্য তুই দেখবি ভেক্টরের ক্লাসের ডিউরেশন এত, কারণ কি তোকে আমি কোনো কিছুই তোর হাতে দিচ্ছি না। ভাই কি করবো, খালি ক্লাস করবে, মূল বই পড়া লাগবে না, কোশ্চেন ব্যাংক করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, যা যা ম্যাটেরিয়াল দিব এনাফ ভাই। এর বাইরে তুই কিছু করার সময়ই পাবি না, এর বাইরে তুই কিছু করার সময় পাবি না। ভাই এখানে কি কি দিবেন তোকে একদম সিম্পল ভাষায় বলি ভাই, ক্লাস তো ভাই থাকবেই, ক্লাস থাকবে, ভাইয়া স্লাইড থাকবে, এটা তো ভাই থাকেই। ভাইয়া ক্লাস রেকর্ডেড থাকবে? ইয়েস ভাইয়া রেকর্ডেড থাকবে, যখন ইচ্ছা তখন দেখতে পারবা। ভাই ক্লাস কোথায় হবে? ভাইয়া ক্লাস আমরা প্রাইভেটলি নিব, ফেসবুকেও হবে না, ঠিক আছে? টেলিগ্রামে অ্যাড হলে লিঙ্ক দিব, জাস্ট ক্লিক করবে ঢুকে যাবে, ঠিক আছে? ইউটিউবে প্রাইভেট লিঙ্ক হবে, ওকে, সমস্যা নেই। ক্লাস দেওয়া আছে ভাই, ক্লাস দেওয়া আছে ভাই, স্লাইড দেওয়া আছে। দেন কি ভাই এই ক্লাসেরই তোমাকে হ্যান্ড রিটেন নোট দিয়ে দিবে খুব সুন্দর মতো, যাতে তোমার নোট না করতে হয়, তোমাকে নোটেরও প্যারা নেওয়া হবে না, হ্যান্ড রিটেন নোট দিয়ে দেওয়া হবে। ভাইয়া তোমাকে এখানে চিট নোট দিয়ে দেওয়া হবে, ভাইয়া তোমাকে এখানে চিট নোটও দিয়ে দেওয়া হবে। তারপর কি ভাই তোমার এখানে এক্সামও নেওয়া হবে, তোমাকে এখানে এক্সামও নেওয়া হবে। আর কিছু লাগবে? তুই ভাই ব্যাচে আসিস, আর কি লাগবে বল? এর বাইরে কিছু নাইও, হয়ও না। তোর যদি আর কিছু লাগে তাহলে তুই দেখিস, নো কোশ্চেন ব্যাংক, নো বই, কিচ্ছু লাগবে না। এগুলা কর, তোর পুরা দিন শেষ হয়ে যাবে। 30টা দিন আছে, প্রপার রুটিন বানানো আছে, প্রপার রুটিন বানানো আছে, ঠিক আছে? প্রপার রুটিন, যেমন ভেক্টরের আদর্শ গ্যাস ছিলাম, সেটা ভেক্টর পড়াইছি, গুণগত রসায়ন রাসায়নিক বন্ধন ছিল, খালি গুণগত রসায়ন পড়াইছি। জাস্ট তোরা ক্যাচ করতে পারতেছিস কিনা সেই জিনিসটার জন্য, ঠিক আছে? যেমন আজকে তোদের ইংলিশ ক্লাস সেম ভাবে ভাই 30 দিনে তোদের পুরা সিলেবাসটাকে এমন ভাবেই সব ভার্সিটি কভার করে দিবে ভাই, কোথাও যাওয়া লাগবে না বাবা, এইটা আলাদা ওইটা আলাদা, তোর না এনার্জি আছে, না তোর টাইম আছে, না তোর এখন সেই টাকাটা আছে, সব দিক থেকেই তুই প্রায় শূন্যর দিকে চলে আসছিস। যেইভাবে বলাচ্ছি সেইভাবে কর, সব জায়গায় পেয়ে যাবি ভাই, ঠিক আছে? নাথিং অর অল, কথা বুঝতে পারছিস? ওকে, বুঝে গেছে তুই। এবার বলতে পারে ভাইয়া আমি কিভাবে বিশ্বাস করবো যে আপনার ক্লাস করে আমি পাবো? তোকে জাস্ট আমি একটা ডাটা দেখাই, ঠিক আছে? একটা স্টুডেন্টের মেসেজ দেখাই, এই মেসেজটা এরকম আরো অনেক মেসেজ আছে, আমি তোকে দেখাচ্ছি। কি লেখা ভাইয়া দেখো তো ভাই, একদম ভেঙে পড়ছিলাম, মাসে আসি 5 মাস বাসায় যাই না লজ্জায়, বাসার মানুষ পাড়ার মানুষের জন্য এত ডিপ্রেশনে ছিলাম যে কোথায় বসলে 4-5 ঘন্টা কেটে যেতে বুঝতে পারতাম না। আপনার কোর্সটা দেখার পর পরই নিয়ে নিলাম, এখন পড়ছি, সত্যি বলতে একটু সাহস আসছে, দয়া করেন ভাই একটা সিট চাই জিএসটি তে। কেন সাহস আসছে? যখন ও কোশ্চেন ব্যাংকটা খুলছে দেখছে ভাই সব কোশ্চেন ইজিলি করতে পারছে, সব কোশ্চেন ইজিলি করতে পারছে, ঠিক আছে? এবং আরেকটা মেসেজ আমি তোদেরকে ইউটিউবের কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, সেখানে হয়তো তুই দেখছিস যে ভাইয়া আপনি বলছেন দিনে 10 ঘন্টা পড়তে, কিন্তু ভেক্টরে যখন কোশ্চেন ব্যাংক খুলছি নতুন কোনো কোশ্চেন করার সুযোগই নেই। দেখ একটা 1000-এর গ্রুপে, একটা 1K প্লাসের গ্রুপে তুই খেয়াল কর কি লেখা, ভেক্টরের চ্যাপ্টারে ইজিলি করতে পারতেছো কিনা, 90% মানুষ বলছে ভাইয়া পারতেছি, 90%। তুই চিন্তা করতে পারছিস 90% মানুষ। যে লেকচারগুলো কি হয় তোকে বললাম না, আমি তোকে নিচে ভেক্টরের ক্লাস বল, ভেক্টরের স্লাইড বল, ভেক্টরের হ্যান্ড রিটেন নোট বল, আমি তোকে সবগুলো ম্যাটেরিয়ালস দিয়ে দিব, তুই খালি দেখে দেখ যে ভাই তোর দ্বারা হয় কিনা, তুই পারবি ভাই, তোর দ্বারা বিশ্বাস আছে, ঠিক আছে ভাই, তোর দ্বারা বিশ্বাস আছে। আর আমি লাস্টে এটা বলি ভাই, আমার তো 500 টাকাটাও ম্যানেজ করা অনেক টাফ হয়ে যাচ্ছে, আমি জানি। যদি আপনার ভ্যালিড রিজন হয়, ডিসক্রিপশন কমেন্টে দেওয়া থাকবে, টিমের সাথে কন্ট্যাক্ট করো। যদি তোমার ভ্যালিড রিজন হয় আমরা তোমার সাথে কথা বলবো, যদি ভ্যালিড রিজন হয় তুমি যে করে টাকাই জোগাড় করতে পারছো তোমাকে সেই করে টাকা দিয়েই নিয়ে নেওয়া হবে। যেই কজনই আজকের ভিডিওটা দেখবে, 10,000 দেখুক, 20,000 দেখুক, 30,000 দেখুক, যেই দেখুক, আমি চাই সবাই যাতে এই ফ্যামিলিটাতে অ্যাড হয়, সবাই যাতে অ্যাড হয়, ঠিক আছে?
যদি অ্যাড নাও হন, যদি কোনো কিছু নাও পারেন, তাও আপনাদের প্ল্যানারটা আমি দিয়ে দিব না, এই প্ল্যানার অনুযায়ী ধরে ধরে কোশ্চেন ব্যাংক করে নিজেরা সলভ করে ফেলেন। ম্যারাথন আপনাদের এনাফ পরিমাণে দিয়ে দিছি, ক্লাস দেখলে ইজিলি ভাই পারবেন। এইবার আর ভাই কোনো ভার্সিটি ভাই এটা ম্যারাথন দেন সেটা ম্যারাথন দেন, ভাই ম্যারাথন দিয়ে যদি চান্স হইতোই তাহলে আমার এই বাচ্চাগুলো কেন পড়ে আছে বলতো, কেন পড়ে আছে? তোর ম্যারাথন কিসে? রিভিশনের জন্য। তুই ওই পরীক্ষাগুলো রাখবো, ম্যারাথন দেখে তুই ইজিলি রিভাইজ দিতে পারবি, চিন্তা করিস না। কিন্তু তোদের সমস্যা কি? কনসেপচুয়াল ডেভেলপমেন্ট নাই, সেই ডেভেলপমেন্টের সময় চলে আসছে। কোনো রিস্ক ভাই আমি নিতেছি না। এক একটা লেকচারের পিছনে আমি নিজে পার্সোনালি 6 থেকে 7 ঘন্টা টাইম দিয়ে বানাই প্রতিটা। তোদের কোনো কোশ্চেন ব্যাংক তুই দেখবি টাইপ ওয়াইজ করে দেওয়া আছে, কোনো কোশ্চেন ব্যাংক যতগুলো ভার্সিটি বললাম একটারও জাতের কোশ্চেন ব্যাংক না, খালি কোশ্চেন দিয়ে রাখছে, টাইপ ওয়াইজ একটাও করে নেই। নিজে আমাকে খুঁজে খুঁজে টাইপ ওয়াইজ করতে হয়েছে, নিজে আমাকে খুঁজে খুঁজে টাইপ ওয়াইজ করতে হয়েছে। লাস্ট আমি তোকে এটাই বলবো যে ভাইয়া যদি আপনি আমার সাথে যুদ্ধতে অংশগ্রহণ করতে চান, যদি মনে হয় যে ভাই না, ব্যাটেল ফিল্ডের আজকাল কিন্তু অলরেডি 2 দিন, ঠিক আছে, এবং তোমাদের অফার মনে হয় আছে 8 তারিখ পর্যন্ত অফার আছে, তোমাদের 8 তারিখ পর্যন্ত, 8 তারিখ পর্যন্ত অফার আছে। 8 তারিখ পর্যন্ত তুমি আর কি 500 টাকায় কিনতে পারবা, তারপরে কিন্তু ব্যাচের প্রাইস কিন্তু 950 টাকা হয়ে যাবে। অনেক কষ্ট করে আমি ব্যাচের প্রাইস ভাই কম রাখছি, অনেক কষ্ট করে, ঠিক আছে, টিমের সাথে মারামারি করে না আমার বাচ্চাগুলো দিতে পারবে না আমি জানি। যদি তুই ব্যাটেল ফিল্ডে অংশগ্রহণ করতে চাস ভাই চলে আসিস, 2 দিন হয়ে গেছে, বাকি 28 দিন, জাস্ট 30 দিন তুই আমার সাথে থাক, তোকে একটা পাবলিকের সিট আমি পাওয়াই দেবো। এই যে ভার্সিটিগুলো, এই যে ভার্সিটিগুলোতে আমার অ্যাগ্রিতেই আছে প্রায় 3000-এর মতো, রাজশাহীতে তো আরো অনেকগুলো 3000-এর মতো সিট আছে, গুচ্ছতে প্রায় 7000 8000-এর মতো সিট আছে। ওভারঅল মিলে এখানেই তোমার প্রায় 19 থেকে 20,000 সিট আছে। চান্স হবে না ভাই? ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে, ঠিক আছে। মন খারাপ করিস না, ফাইট ব্যাকের সময় চলে আসছে, তুই পারবি, তোকে পারতেই হবে, ঠিক আছে। এই আমার দিকে তাকা, পারতে হবে, ঠিক আছে, মন খারাপ করিস না। বড় ভাই সব সময় আছে, সব সময় থাকবো। তোর যদি আমাকে কিছু বলতেও মন চায় তুই আমাকে কমেন্টে বলতে পারিস, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই মন খারাপ করিস না, আবার বলি, একদম কান্নাকাটি না, পড়তে বস। টাটা।